ঈদের ছুটিতে আজকে ভাইগনা ভাগ্নি, নাতি নাতনি সবাইকে একসাথে পেয়েছি। অবশ্য ওদের সাথে কথা হয়েছে, ওরা গাছ চিনতে চায়, বিভিন্ন উদ্ভিদের কোনটার কি নাম জানতে চায়। আমি ওদের সাথে আছি এবং ওদেরকে সেটা পরিচয় করিয়ে দেওয়ার জন্য আসছি। তো তোমরা চলো, আস্তে আস্তে আমরা সামনের দিকে যাই, বাগানের দিকে ঢুকি, গাছগুলি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে দাঁতমর্দন গাছ বলে এটারে।
আচ্ছা।
এটার সাইন্টিফিক নেমটা তোমরা মনে রাখতে পারবে না, আমি তারপরেও বলে দিই, সানা এলাটা। এটার মধ্যে হলুদ একটা ফুল হয়, ফুলটা যখন উপর দিকে উঠে ঠিক দেখলে মনে হয় যেন একটা প্রজ্বলিত মোমবাতি, এই জন্য এটাকে বলা হয় ক্যান্ডেল বুশ। বুশ মানে ঝোপ, ক্যান্ডেল বুশ বলা হয়। এটা পাতা পিষে যদি দাঁত হয়, অর্থাৎ যেটা রিংওয়ার্ম হয়, রিংওয়ার্মে দিলে একদম ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে ভার্নোনিয়া, যেটাকে ছাদনীলতা বলা হয়, অর্থাৎ ছেয়ে দেওয়া যায় যেটা দিয়ে, এই জন্য এটাকে ছাদনীলতা বলা হয়। আর এইটা দেখছো কোনোদিন? এই গাছটা দেখছো কোনোদিন?
না।
এইটা হলো বাঁশলতা বা চুঙ্গালতা। এটার মধ্যে একটা ইনফ্লোরিসেন্স যখন হয় পুষ্পমঞ্জরিটা, তখন নিচের দিকে ঝুলে। এটা লিলি। লিলি হলো একদম কমন নাম, কিন্তু এটার নাম হলো তোমার বিজয়া সুখদর্শন। একটা মোটা ফুল হয়, একদম বড় একটা ফুল হয় এটার মধ্যে। তারপরে আমরা আরো গাছ দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে স্পাইডার লিলি, বুঝছো? এই যে দেখো, এটা একটা ফুল গাছ, এটা হচ্ছে তোমার টেকোমা বলে এটাকে, হ্যাঁ, টেকোমা। এটার পুষ্পায়ন হবে, এই যে কেবল কুড়ি আসতেছে, ফুল হবে এটা, টেকোমা। আর এটা হচ্ছে অর্কিড কাঞ্চন। এই দেখো, এখানে একটা চমৎকার গাছ আছে, তোমাদেরকে দেখাই। এটা দেখছো কোনোদিন? এটার ফুল দেখছো কোনোদিন?
না। এটা গাছ দেখো।
আচ্ছা, এটা হচ্ছে অর্কিড একটা। অর্কিড, অর্কিডের সাধারণত হ্যাঁ মাটি লাগে না, এরা বাতাস থেকে এরা খাবার গ্রহণ করে, এদের রুট দিয়া, প্রত্যেকটা রুট আছে দেখো। এটা হচ্ছে সিম্বেডিয়াম, এটার নাম। চমৎকার একটা ইনফ্লোরিসেন্স বেরোয়, এরকম করে ঝুলে পড়ে, খুব সুন্দর, সিম্বেডিয়াম এটার নাম, ঠিক আছে। আর এটা হচ্ছে, এইটা একটা অর্কিড, এটার নাম জানো কোনো, দেখছো তো কোনোদিন? হলুদ ফুল হয়। এটা যখন ফুলটা হয় তখন ফুলটা দেখলে মনে হয় যেন ড্যান্সিং গার্ল যেভাবে দাঁড়ায় থাকে ঠিক এরকম। ফুলটা দেখলে একদম পরিষ্কার, এই জন্য এটাকে বলা হয় ড্যান্সিং লেডি অর্কিড। এই যে বিজয়া সুখদর্শন যেটা বলছিলাম, দেখো এটা পুষ্প মঞ্জুরিটা দেখো কত নিচের থেকে উঠছে একদম, এটা এত বড় হবে, একদম ব্লুমিং হয়ে এত বড় হয়ে যায়, মানে বিস্কিটের মতো একটা ফ্লেভার, এটার ফ্লেভারটাও বিস্কিটের মতো। দেখো গন্ধটা দেখো, খুব চমৎকার। রিয়া, তুমি বলো তো এটা কি ফুল? কেউ বলতে পারবা এটা কি ফুল?
ফুলটা অনেক দেখা হয়েছে।
এই ফুলটাকে যে কাউকে জিজ্ঞেস করলে ভুল করে মাধবীলতা বলে। আসলে এটা মাধবীলতা কোনোদিনেই না, কোনো অবস্থাতেই না। এটা হচ্ছে মধুমঞ্জুরি লতা। এটা দুই রকম হয়, একটা ডাবল পেটাল হয় আর একটা সিঙ্গেল পেটাল হয়। এটা হচ্ছে ডাবল পেটাল। মধুমঞ্জুরি প্রায় সারা বছরেই কিছু না কিছু সময় ফুল থাকে। আর হচ্ছে মাধবীলতা যে ফুলটা, এটা সাদা টাইপের ফুল হবে, ফুলের মাঝখানে হলুদ থাকবে। ওই ফুলটা ফুটে হচ্ছে শুধুমাত্র ফাল্গুন মাসে, তাও 3 থেকে 4 দিনের জন্য। রবীন্দ্রনাথের একটা গান শুনছো না তোমরা?
মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে, এসে হেসেই বলে যাই যাই যাই। মানে হচ্ছে মাধবীলতাটা এত ক্ষণস্থায়ী এবং অত অল্প সময়ের জন্য ফুটে যে মাধবীলতাটা ফোটার পরেই আর থাকে না। এই জন্য রবীন্দ্রনাথ এই গানটা লিখছিল এই মাধবীলতা নিয়ে। মাধবীলতা গাছ আছে আমাদের বাসায়, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি পাতাবাহার, এটা তো চিনো?
হ্যাঁ।
এটা দেখছো। এটা কি বলো তো?
এটা তো জবা।
ঝুমকু জবা বনের দুল, ফররুখ আহমেদের লেখা ঝুমকু জবা ফুল, ঠিক আছে। এইটা হচ্ছে রেললতা বলে এটা, এই দেখো ফুল ফুটতেছে। রেললতা কেন এটার নাম বলো তো? এটা যেখানে দিবা একদম রেলের মতো হইতে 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 সামনের দিকে আগায়, এই জন্য রেললতা বলে। এই দেখো আরেকটা গাছ দেখাই তোমাদেরকে। এটা কি গাছ বলো তো? দিয়ে পারো কিনা? এটা কি গাছ বলো?
ক্যাকটাস।
আচ্ছা, এটার নাম হচ্ছে ইউফোরবিয়া। ক্যাকটাস আর ইউফোরবিয়ার মধ্যে একটা পার্থক্য আছে, তোমাদের দেখাই। ক্যাকটাস যদি কখনো এরম আঘাত করো কাণ্ডে, একটা পিচ্ছিল পদার্থ বেরোবে, স্বচ্ছ ল্যাটেক্স।
হ্যাঁ।
আর এটার মধ্যে আঘাত করে দেখো সাথে সাথে সাদা তরুক্ষীর বেরোবে, মানে সাদা ল্যাটেক্স বেরোবে। ক্যাকটাস আর ইউফোরবিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে এটা।
এই যে এরকম।
এই দেখো, এটা ল্যাটেক্স একদম সাদা দুধের মতো, ঠিক আছে। এটা স্কিনে লাগলে স্কিনের ক্ষতি হবে, ঠিক আছে। এটাতে ফুল হয় খুব ছোট, কিন্তু ক্যাকটাসের ফুল হয় বড়। তোমাদেরকে আরো সুন্দর সুন্দর গাছ দেখাবো। তোমরা কি মাধবীলতা দেখতে চাও?
হ্যাঁ।
আসো, মাধবীলতা ফুল নাই কিন্তু এখন। আচ্ছা আসো, তোমাদেরকে চুইঝাল দেখাই দিই। চুইঝালটা কিন্তু খুব সুন্দর, এখানে আসো।
আমার বাসায় চুই ঝাল দিয়ে আজকে গরুর মাংস রান্না হবে। আমি চুই ঝাল দিয়ে।
এই যে দেখো, এটা হচ্ছে চুইঝাল। এই যে কাণ্ডটা, এই কাণ্ডটা হচ্ছে, এটা ক্রিপিং প্ল্যান্ট। ক্রিপিং মানে কি জানো? ক্রিপিং হচ্ছে ক্রেপার, অর্থাৎ যে উদ্ভিদ কাণ্ড থেকে যে মূলটা বের হয়, মূলের দ্বারা হোস্ট উদ্ভিদ, মানে এটাকে হচ্ছে আম গাছটা হচ্ছে হোস্ট উদ্ভিদ, হোস্ট উদ্ভিদের ধরে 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 উপরের দিকে উঠে, এটা ক্রেপার, অথবা এটাকে বলা হয় হচ্ছে ক্লাইম্বিং হ্যাবিটেট, উপরের দিকে উঠছে। এটা কিন্তু এই যে কাণ্ডটা হয়েছে, এই কাণ্ডটা ঠিক এরম মোটা হবে, এরম মোটা হইতে 8-10 বছর সময় লেগে যাবে। এই কাণ্ডটা যখন এরম মোটা হবে, তখন এই কাণ্ডটা দিয়ে ওই যে রান্না করে খায় যে, খাইছো কোনোদিন তোমরা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, চুই ঝাল।
হ্যাঁ, চুই ঝাল।
একটা গাছ 8-10 বছর পরে খাইতে হবে।
বড় ভাবি অনেক মজা করে রান্না করে, উনি আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে চুই ঝাল দিয়ে গরুর মাংস।
আসো, তোমাদেরকে আরেকটা সুন্দর গাছ দেখাই এখানে। এই দেখো একটা টুনটুনি বসে আছে, দেখো।
মামা, এটা কি গাছ?
কোনটা?
এই যে
এটা বলতেছি, এটা হলো রুসেলিয়া।
আচ্ছা।
এটার নাম হচ্ছে রুসেলিয়া। এর আসলে প্রকৃত কোনো বাংলা নাম নেই, এটা হচ্ছে রুসেলিয়া বলে এটাকে। এটা খুব চমৎকার ফুল ফুটে। এই ফুলটা হলো তোমার যখন রোপণ করবা, তখন এটা রোপণ করলে তোমার মাটিতে পানির পরিমাণ কম দিলে এই গাছটার পুষ্পায়ন বেশি ঘটে, এবং যদি খুব প্রচুর সানলাইটে রাখো তাহলে এটার থেকে দেখবা যে ফুলে একদম ব্লুমিংটা একদম পুরাটা হয়ে যায়। পুরাটা যখন ব্লুমড হয় তখন এটা পুরাটার একটা ফ্লাওয়ার ভাস মনে হয়। এটা এই যে দেখো, এই যে এইখানে আছে হচ্ছে, এইটা হচ্ছে ইয়েলো এল্ডার।
ইয়েলো এল্ডার বলে। এটা ফুটছিল সকালবেলা, এটা সকালে ফুটে তো, এটা সাধারণত দুপুর দিকে ফুলটা বন্ধ হয়ে যায় এটা। আর এইটা হচ্ছে সাদা মণিলতা, নীলমণিলতা দেখছো না তোমরা? নীলমণিলতার এই ভ্যারাইটি একটা, এটা হচ্ছে হোয়াইট, এটা একদম সাদা হয়, এটা তোমার একদম ধবধবে সাদা হয় নীলমণির লতার মধ্যে। চলো তোমাদেরকে মাধবীলতা দেখায় দিই, কারণ মাধবীলতা দেখাইলে মধুমঞ্জুরি আর মাধবীলতার পাতা দিয়ে অন্তত ডিফারেন্সিয়েট করতে পারবে, ঠিক আছে? এই যে একটা গাছ দেখো, একটু তোমাদেরকে বলি, এটা হচ্ছে চন্দ্রপ্রভা, চন্দ্রপ্রভা বা সোনাপাতি অথবা টেকোমাস টেন। এটার ফুলটা একদম হলুদ হয়ে থাকে, সুন্দর চমৎকার ফুল ফুটে, কদিন পরেই ফুটবে আবার। এই যে তোমরা দেখো, এই যে সামনে দেখাচ্ছি, তোমরা এখন দেখো এই যে গাছটা, এইটা হচ্ছে মাধবীলতা, এটা মাধবীলতা। এখন তোমরা বলো এই যে মাধবীলতা এবং মধুমঞ্জুরির পার্থক্য আছে? এইটা হচ্ছে মাধবীলতা, এটার মধ্যে খুব সুন্দর ফুল ফুটবে, ক্লাইম্বিং হ্যাবিটেট প্ল্যান্ট, অর্থাৎ অন্য গাছের মধ্যে ভর করে উঠে, অর্থাৎ কাষ্টলতা। কাষ্টলতা হলো এই যে লতাটা দেখো, এই যে লতা মোটা, এটা মোটা হইতে হইতে একসময় কাষ্টলতায় পরিণত হয়। এই যে আমি লিয়ানা বলছি না একসময়, এই যে মোটা লিয়ানা হয়, এক গাছ থেকে আরেক গাছে যায়, এটা একসময় লিয়ানাতে পরিণত হয়ে যায়। দেখছো কি শক্ত হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, এটা আস্তে আস্তে একসময় শক্ত হয়ে, দেখো কি শক্ত পেঁচাইতেছে কেমনে, দেখো প্রচন্ড শক্ত হবে।
হ্যাঁ।
এটা কি পরগাছা টাইপের?
না পর গাছ, এটা ক্লাইম্বিং, অর্থাৎ যে গাছ অন্য গাছের উপর ভর করে উঠে। লাউ গাছ কি ক্লাইম্বিং, কারণ এত নিজে নিজে দাঁড়াইতে পারে না। এই যে দেখো একটা ঝোপ দেখতে পাচ্ছ, এটা শীতকালে ফুল ফুটবে।
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার, এটাকে বলে, দেখছো কোনোদিন এটার মধ্যে হলুদ কালারের ফুল ফলে ফুটে, এটা golden shower. Golden shower, shower মানে কি? ঝর্ণা। তোমাদেরকে একটা চমৎকার জিনিস দেখাবো এখন। আমি এটার নাম বলবো না, তোমরা এটার নাম বলবা। প্রত্যেকেই একটা পাতা পিষে নাকের কাছে নিয়ে দেখো তো কেমন লাগে। সবাই এক পাতাটা পিষো, পিষে নাকের কাছে নিয়ে বলো তো কেমন, গন্ধটা কেমন?
মশলা কোনো একটা।
না ভালো করে বলো দেখি কে বলতে পারো, গন্ধটা কেমন?
রসুনটা, রসুন, রসুন।
হ্যাঁ এক্স্যাক্টলি, রসুনের গন্ধ না এটার মধ্যে, এই জন্য এটার নাম হচ্ছে রসুন দিলতা, ঠিক আছে?
হ্যাঁ।
গার্লিক ভাইন বলে এটা, গার্লিক ভাইন। আসো আমরা এখন এখানে বকুলবিধিতে বসি, বসে আড্ডা দেই। সবাই আসো, কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলো। লাল ফুলটা হচ্ছে ব্লিডিং হার্ট। এই ফুলটা যখন ফুটে তখন ফুলের যে বৃতিটা থাকে, বৃতির মধ্য থেকে যখন এর পাপড়িটা এবং পুংকেশর, গর্ভকেশর, স্ত্রীকেশর যখন বেরোয় আসে, মনে হয় যেন একটা হার্টের ভিতর থেকে রক্ত বেরোচ্ছে, এই জন্য এটাকে ব্লিডিং হার্ট বলে। সাদাটার মধ্যে যদি হয় তো আরো ভালো লাগে বেশি। বলো।
আচ্ছা, এখানে এরকম মানে পলিথিন দিয়ে।
আচ্ছা, এইটানে পলিথিন দেওয়া হয়েছে, হচ্ছে এখানে এটা কলম করা হয়েছে, গুটি কলম, প্রত্যেকটা গুটি কলম করা হয়েছে যেন আরো কিছু প্রপাগেশন করে অন্য জায়গায় নিয়ে রোপণ করার লেগে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আসো তোমাদেরকে আরেকটা চমৎকার গাছ দেখাই, বেলিরে দেখাই। বেলি আসো। এই যে দেখো, এটা কি বলো তো? আমাদের দেশে বেশ কিছু উদ্ভিদ পাওয়া যায় যেটার বাংলা নাম সাধারণত থাকে না বা নাই বা নামকরণ করা হয় নাই। এটার নাম হচ্ছে ট্রুম্পেট ভাইন, অর্থাৎ এর যদি সাইন্টিফিক নেম বলো তাহলে এটাকে বলা হয় ক্যামসিস রেডিক্যান্স। এটাও কিন্তু দেখো ওই যে নারিকেল গাছের মধ্যে ওর ক্রেপার দিয়ে ক্রেপিং করে করে উপরের দিকে উঠছে। এই দেখো ফুলগুলি ফুটছে, এই দেখো প্রজাপতি যে খাচ্ছে, এই নেকটার খাইতে আসছে, হ্যাঁ নেকটার খাইতে আসছে এই যে প্রজাপতিটা।
প্রজাপতি।
আর এইটা হলো, এটা দেখছো কিরম ফুল ফুটে বেলি, এটা চমৎকার। এটা হলো chain of glory, chain of glory. এত চমৎকার ফুলগুলি ঝুলে, এখন অবশ্য ফুল নাই, যখন ফুল ফুটবে উপর থেকে ফুলগুলি মুক্তার মালার মতো ঝুলে নিচের দিকে ঝুলবে। তো তোমরা কি গাছপালা চিনতে পারছো আজকে?
জি।
ভালো লাগছে তোমাদের? এই যে বৃক্ষপ্রেমী একজনকে পেয়েছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। যে যেখানে আছেন, এখন বর্ষাকাল চলছে, অবশ্যই পরিবেশ এবং প্রতিবেশ উপযোগী বৃক্ষরোপণ করবেন। এই পরিবেশ বাঁচলে আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, আমাদের নতুন প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এরা ভালো থাকবে। সবাই ভালো থাকুন, সবার জন্য ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।